আমি এস এম দেলোয়ার হোসেন আপনাদের সঙ্গে রয়েছি। তো দর্শক, আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা অনুরোধ রইল। চলুন দর্শক, যাওয়া যাক ভিডিওর মূল পর্বে। দর্শক, আমরা এসেছি জামালপুর জেলা দেওয়ানগঞ্জ উপজেলা একটি প্রাচীন প্রাচীন প্রতিষ্ঠানে। প্রাচীন প্রতিষ্ঠানটি হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন হচ্ছে জিল বাংলা সুগার মিল। এই এলাকায় এই প্রতিষ্ঠানটার মাঝেই এই এলাকার লোকজন চলাচল করে। আপনারা হয়তো আমি প্রতিবেদনের মাঝে আপনাদের হয়তো কিছু তুলে ধরতে চেষ্টা করব। চলুন দর্শক, আমরা আজকে আপনাদের মাঝে দেখাতে চাচ্ছি এই সুগার মিলে কিভাবে আখ থেকে চিনি
উৎপাদন করা হয়।
বিস্তারিত আলোচনা জানাবো। চলুন যাওয়া যাক।
দেখতেই পাচ্ছেন এ হচ্ছে মহিষের গাড়ি। দূর এলাকা থেকে এই মহিষের গাড়ির দ্বারা আখ নিয়ে আসা হয়। এছাড়াও মিল কর্তৃপক্ষের ট্রাক্টর রয়েছে, ট্রাক্টর দিয়ে নিয়ে আসা হয়। যেমন এই এলাকায় দূর দূর এলাকায় থেকে এভাবেই আখ সংগ্রহ করা হয়। এই দেখতে পাচ্ছেন এ সুগার মিলের একে বলে ট্যাঙ্কি বলে। এই তিনটি ট্যাঙ্কি রয়েছে। এটি হচ্ছে ট্যান। এই ইঞ্জিনটি দিয়ে বিভিন্ন জায়গা থেকে আখ সংগ্রহ করা হতো। এখন অবহেলিত অবস্থায় রয়েছে। এই ইঞ্জিনের দ্বারা আর আখ সংগ্রহ করা হয় না। আর এ হচ্ছে চেন। চেনের ভিতরে আখ ফেলানো হয়। এখান থেকে চেনের দ্বারা টেনে বড় মেশিনের সাহায্যে ভিতরে আনা হয়। মেশিনের সাহায্যে ভিতরে আনার পর এখানে চাপ সৃষ্টি করার পর এখান থেকে আখগুলো ছোবা হয়ে ওই চেনের সাহায্যে বাইরে চলে যায়। আর যে অবশিষ্ট যে রসগুলো রয়েছে সে রসগুলো নিচে এখান থেকে আলাদা একটি ট্যাঙ্কি রয়েছে, সেই ট্যাঙ্কিতে চলে যায়। দর্শক, আরও ভালো লাগে যখন এই আপনি আখ রোপণ করবেন, সেখান থেকে আখ ছোট থেকে বড় হওয়ার পর আখকে কেটে আপনার এই মিল কর্তৃপক্ষের কাছে জমা দিবেন, সেখান থেকে টাকা পাবেন, আরও ভালো লাগবে।
দর্শক, মাঝে মাঝে বিরক্ত করতে হয়, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে ব্রহ্মপুত্র পেজকে অবশ্যই ফলো করবেন। দর্শক দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পানি গরম করা ট্যাঙ্ক। এখান থেকে রস গরম করা হয়, একের পর এক গরম হওয়ার পর থেকে রসটা ভারী হয়ে যায়। ভারী হয়ে যাওয়ার পর ওখান থেকে দেখতে পাচ্ছেন যখন রসগুলো গরম হয় তখন এই চাকার সাহায্যে ছোট ছোট ময়লাগুলো ফেলে দেওয়া হয়। আর এখান থেকে চিনি চেক করা হয়, আসলে চিনি কত প্রকার চিনিটি রয়েছে, এদের একটা নাম্বার দেওয়া থাকে, কত নাম্বার চিনি হয় আর কত নাম্বার চিনি হলে সেটা সঠিক চিনি হয়, সেখান থেকে চেক করার মাধ্যম। আর এগুলো অবশিষ্ট পানি, যে ময়লা পানি বলে, এই ময়লাগুলো ময়লা পানিগুলো এখান থেকে বাইরে চলে যায়। দর্শক, এই দেখুন চিনি চেনের সাহায্যে, এই চেনের সাহায্যে চিনিগুলো ভিতরে চলে যাচ্ছে। দেখুন দর্শক, এই চিনি, এই চিনিটা হচ্ছে যাকে বলে ম্যান্ডা চিনি, আমরা এখানে ম্যান্ডা চিনি বলি এই চিনি। আর এটা হচ্ছে চিনির গোডাউন। এই চিনির গোডাউনেই এখানে কিন্তু চিনি প্যাকিং হয়। দেখুন চিনিতে কিভাবে বস্তায় ভরা হচ্ছে। একটি বস্তা কতক্ষণ সময়ের মধ্যে ভরে দেখুন। এ আসলে আমাদের একটি সম্পদ যা উৎপাদন করা হয় চিনি। যদি আমরা এই আখ চাষের উপর লক্ষ্য বৃদ্ধি করি তাহলে হয়তো এই সম্পদটা বাঁচানো আমাদের জন্য সহজ হয়ে দাঁড়াবে। কারণ এখন চিনির দাম বৃদ্ধি, কারণ আগে যেখানে যেখানে চিনির দাম রয়েছিল সত্তর থেকে আশি টাকা, এখন চিনির দাম একশো টাকার উপরে।
ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। তো দর্শক, ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের ব্রহ্মপুত্র নিউজে লাইক, শেয়ার, কমেন্ট এবং পেজ ফলো করতে ভুলবেন না। তো দর্শক, আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব এ বলে আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।